আসসালামু আলাইকুম এ বি ওয়ান সুজন গ্রাফিক্সের Video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর একটি পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলের ভেতরে চারটি সাথে পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। আর আপনি আসলে নতুন দর্শক হলে সেটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ তুলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনি নিতে হবে একশো টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে। আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের কাছ থেকে ফ্রি পিএলপি নিয়ে তারা বিক্রয় করছে এবং ইউটিউব, ফেসবুক ও টিকটকের মাধ্যমে ভিডিও বানিয়ে তারা আপলোড করছে। এই জন্য আমরা লোকসানের ভাগিদার হচ্ছি। এই জন্য আমরা একশো টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড হচ্ছে সেটা আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। আর এই পিএল ফাইল কাস্টমাইজ করতে প্রথম লাগে পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি।
Hey there.
এক থেকে দুই মিনিট একটা প্রতিষ্ঠা বার্ষিক ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি Complete করতে হবে।
Subscribe to my channel. And also press this bell icon.
তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক।
Hey there. Subscribe to my channel. And
দেখা চলে আসলো মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পরে আপনারা ডাউনলোড করে থাকলে এখানে পিএলপি লেখা এই জায়গায় শো করবে। ক্লিক করলে আমাদের কোনো ডিজাইনটা রেডি করা আছে, এই জন্য আমি এখানে খুঁজে দিচ্ছি। এখানে ছাত্র দলের সাতচল্লিশ নম্বর প্রতিষ্ঠা বার্ষিকী, ওকেতে ক্লিক করে দিলাম। আর এরকম নতুন পিএলপি হয় রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো Design বানাতে আমাদের নাম্বার যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন।
hey there. Subscribe to my channel.
এবং যে ভাইটা পিএলপি নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন।
And also press this bell icon.
আর এই পিএলপি আপনার নিতে হবে একশো টাকার বিনিময় এবং সাথে চারটি পাসওয়ার্ড আছে সেটা আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। তারপর ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা প্রতিষ্ঠা বার্ষিকী ডিজাইন আপনার সামনে হাজির হয়ে যাবে। ঠিক আছে, আমি এখানে সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে একটি নেতার ছবি রেখেছি, সাপোর্টের নাম পদবি রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি, আপনার সুবিধা মতো কাস্টমাইজ করে দেবেন। প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে প্লাস এখানে যেতে হবে। তারপর এখানে গ্যালারিতে চলে যাবেন, যার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটি গায়ে ছবি লাগবে। আর এই ছবিটি হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা, নিচের অংশ বিলার হওয়া। এটা তো আপনি না পারেন, আমি একটা ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে রাখি, সেই ভিডিও দিয়ে খুব সহজ শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে, নিচের অংশ বিলার করে কীভাবে। ঠিক গাইস এইসবের মতন। ঠিক আছে, কোনো হাত দিয়ে ছবিটি ছোটো বড় করে দেবেন আপনি যেটা সাইজ রাখতে চাচ্ছেন। তো ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে।
Hey there.
লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে দেখতে পাচ্ছেন একটা Dot আছে, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নামবে, যেখানে আগের ছবিটির ছবিটা আছে ঠিক হয়ে যাবে, আর আগেরটি ডিলিট করে দেবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
দেখুন গাইস, এখানে ফাঁকায় আপনার ছবিটি সুন্দরভাবে বসে গেল। আপনার নাম পরিবর্তন করতে চাচ্ছেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে অবশ্যই খুঁজে বের করবেন নামটি।
নামের লকটা সাইনে পেনে ডবল ক্লিক করে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাভের লিখে দিলাম। আপনি চাইলে কালার ফন্ট চেঞ্জ করতে পারবেন, তাই এই আইকনে চলে যাবেন। আমি কালারটি দেখিয়ে দিচ্ছি, এখানে বিভিন্ন রকমের কালার দেওয়া থাকবে, আপনি কালারটি করে নিতে পারবেন। সব কিছু এইভাবে লিখে আপনি চেঞ্জ করতে পারবেন। ও যেভাবে ছবিটি চেঞ্জ করলাম একই কায়দা আপনি নতুন ছবিটি পূরণ করে নেবেন। সব কিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপরে গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে।
Hey there.
তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে।
Subscribe to my channel.
তার পরবর্তী ভিডিও কোন মেশিন চাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।
And also press this bell icon.
আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিল হলে আপনি নিতে হবে একশো টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে প্রতারণা করছে আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের কাছে ফ্রি পিএলপি নিয়ে তারা বিক্রয় করছে এবং ইউটিউব ফেসবুকের মাধ্যমে ভিডিও বানিয়ে তারা আপলোড করছে। এই জন্য আমরা একশো টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে চারটি যে পাসওয়ার্ড আছে সেটা আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। আর এই কাজগুলো যারা করছেন আমরা খুব শীঘ্রই আমরা আইনত ব্যবস্থা আছি। আপনারা এখনও যেহেতু আমাদের পেজ ও সাইট থেকে ডিজাইনটি সরিয়ে নেননি, পরবর্তী বিপদ বললে আমাদের কোম্পানি ড্রাইভার নেবে না। আজকে আমি বিদ্যুৎ সুযোগ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, অপরাধ বন্ধ করতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।